সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমার খামারের যে গরুগুলো ছিল, দুটি গরু বিক্রি করে দেওয়া হয়। তো বিক্রি করে দেওয়ার পরবর্তীতে এখন পর্যন্ত আর নতুন গরু এখনও ক্রয় করিনি, কারণ অনেক কাজের ব্যস্ততার কারণে মূলত গরু ক্রয় করা হয়নি। তো ইনশাআল্লাহ সামনে গরু ক্রয় করব। আর আজ আগের যে বাকি যে গরু দুইটি আছে, অর্থাৎ এই যে বাচ্চাটি যেটি গাভী এবং বাচ্চা একসঙ্গে ক্রয় করা হয় সেটি, এবং আরেকটি যেটা আছে হাড্ডিসার গরুটি, সে গরুটিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য, অর্থাৎ গরুটির বর্তমান অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা Uddokta B D YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে গরুগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যদিও বাচ্চাটি একটু ওর মাকে বিক্রি করে দেওয়ার ফলে হচ্ছে যে একটু কয়েকদিন ধরে একটু কম খাচ্ছে এবং মায়ের জন্য একটু চিৎকার করছিল। তো আশা রাখছি অল্প সময়ের মধ্যে সকল সমস্যা সমাধান হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। তো পরবর্তীতে আমি নতুন গরু ক্রয় করব। আশা রাখছি যে আগামী বুধবার অথবা বৃহস্পতিবারের মধ্যে গরুগুলো ক্রয় করে করব। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচায় দেশি মুরগিগুলো আমি যেভাবে পালন করি, তো সেগুলো নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব আগামী দিনে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।